আপনারা তাকান, আপনারা তাকান, এই যে তাকিয়ে নিয়েছে। মাথাটা ওঠাও তো দিদি, মাথা।
তো বন্ধুরা এখন বাজে দুপুর দুটো আর এখন চলছে মামামের আশীর্বাদ। তো হ্যালো এভরিওয়ান, আমি সোমা আর আবারও চলে এলাম তোমাদের সাথে মামামের অন্নপ্রাশনের পাঁচ নম্বর পার্টটি শেয়ার করতে। মামামের অন্নপ্রাশনের এর আগের চারটি ব্লগ তোমরা অলরেডি ফেসবুকে দেখে নিয়েছো, আর এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি পাঁচ নম্বর পার্টটি।
তো ভাই আর দিদি দুজনে মিলে দেখো মামামকে পায়েস খাওয়াচ্ছে, আর মামামের মুখে পায়েস দেওয়া মাত্রই মুখটা দেখো কেমন একটা করলো। পায়েসটা মুখে দেওয়ার আগে মামাম ভাবছিল পায়েসটা হয়তো দুধের থেকেও অনেক বেশি টেস্টি, কিন্তু মুখে দেওয়ার পর রিয়াকশনটা তো তোমরা দেখতেই পেলে। তো এখন একটু জল ধরছে মামামের মুখে জাস্ট ফটো তোলার জন্য। অ্যাকচুয়ালি মামামের পায়েস আর মিষ্টি কিন্তু আগেই খাওয়ানো হয়ে গেছে, আর আশীর্বাদও কিন্তু আগেই হয়ে গেছে। এখন আবার সেকেন্ড বার করা হলো জাস্ট এই ভিডিও আর ফটোশুটগুলো করার জন্য।
তো দিদি আর ভাইয়ের আশীর্বাদ কমপ্লিট করার পরে এখন আশীর্বাদ করছে মামামকে আমার মা আর আমার বাবা। তো দেখো বন্ধুরা, মামামের একটা ভালো ফটোশুটের জন্য সবাই মিলে কত যুদ্ধ করতে হচ্ছে।
এই যে বাবা, এই বাবা দেখ বাবা, একটু দেখ, একটু দেখ বাবা, এই যে, এই যে, এই যে, এই যে তাকান তো, তাকান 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 তাকান,
এই যে
এই যে এই যে মাম্মাম, এই যে এই যে
তাকান তাকান, হ্যাঁ তাকিয়েছে তাকিয়েছে, হয়ে গেছে।
হ্যাঁ, এই যে তাকাচ্ছে, এইটা ভালো।
তো দেখলে তো বন্ধুরা কত যুদ্ধ করতে হচ্ছে, আর এই যুদ্ধ কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত চলেছে।
তো এখন মামামকে আশীর্বাদ করছে মামামের পিপি, আর যেহেতু এখন দুপুর দুটো ক্রস করে গেছে এজন্য সবাই কিন্তু একসাথে আসা স্টার্ট করে দিয়েছে। এজন্য সবকিছু একসাথে ম্যানেজ করতে গিয়ে আশীর্বাদের পুরো ভিডিওটা কমপ্লিট করে উঠতে পারিনি। তাই যাদের যাদের ভিডিও করা সম্ভব হয়েছে আমি তাদের তাদের ভিডিও ক্লিপগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই সময়টা মামামের পাপা আর যত রিলেটিভস ছিল সবার কিন্তু একে একে আশীর্বাদ করা কমপ্লিট হয়ে গেছে,
শুধুমাত্র আমিই বাকি আছি। তো চলো এবার মামামকে ভাত খাওয়ানো যাক, দেখি মামাম কেমন ভাত খায় আমার হাত থেকে। তো আমি এখান থেকে একটু ভাত আর যত রকম সবজি মামামের জন্য ভাজা হয়েছিল এই সব রকম সবজি আর একটু ভাত অল্প করে নিয়ে একদমই নরম করে টিপে মামামের মুখে দিয়েছিলাম। তবে এগুলো খাওয়ার আগে মামা ভাবছিল এগুলো হয়তো ভীষণই ভালো খেতে, কিন্তু মুখে দেওয়া মাত্রই মুখটা পুরো একদমই ঘুরিয়ে নিচ্ছে। তো আজ মামামের জন্য রান্না হয়েছিল ভাত, পাঁচ ছ রকমের সবজি ভাজা, মুড়িঘণ্ট ডাল, আলুর চিপস, দই কাতলা, মাছের মাথা, মাংস, চাটনি, পাঁপড়, পায়েস আর মিষ্টি আইসক্রিম তো ছিলই। তো খাওয়া দাওয়া শেষে এবার চলে এলাম অন্য একটা কাজ করতে।
এই যে এই যে
ও তাহলে তার দিকে তাকিয়ে থাকবে, ধরবে।
বাবা বাবা কই
ওই যে ধরো ধরো, কি ধরবে, থালা ধরে বসে
পুরো থালাটা ধরেছে।
ও সব দরকার।
সব ধরো,
হুম,
বাবা?
লক্ষ্মী সব ধরো।
একটু তাকা বাবা, একবার সোজা তাকা তাহলে হয়।
ওই যে ধানটা ধরছে।
শোনো মা, এই যে বাবা, বাবা এই যে, এই যে
এই তাকাও, ও দেখ না,
পুরোটাই পুরোটাই লাগবে।
কই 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 মামাম, এই যে মামাম, মামাম এই যে, এই যে আসো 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 মামাম আসো।
মাম্মাম ডাকছে, ও সব লাগবে, সব দরকার, সব। এই যে মাম্মা, ঠিক বলেছে সোমা, ঠিক বলেছে।
এই লক্ষ্মী তো সব নিচে, ওই যে সোনা ধরছে।
হ্যাঁ
এই এই এবার তাকাতে বলো, এবার তাকাতে বলো, একটু না একটু তাকাতে বল।
যাক ভালো জিনিস নড়ছে।
হ্যাঁ এই যে আম্মা, এই যে, এই যে মামাম, এই যে, এই যে।
তো দেখলে তো বন্ধুরা, এখানে একটা থালা দিয়েছিলাম মামামকে, আর থালার মধ্যে দিয়েছিলাম মাটি, টাকা, পেন, গীতা আর একটা সোনার বালা। আমি আগেই সবাইকে বলেছিলাম আমার মেয়ে সোনার বালাটাই তুলবে, তার কারণ ছিল একটাই, কারণ আমার চুড়ি ধরেই মামাম সবসময় টানাটানি করে। তবে না না, মামাম কিন্তু সোনার বালাটাই আগে ধরেনি, মামাম পুরো থালাটাই আগে ধরেছিল, মানে আমার মেয়ের সব কিছুই লাগবে।
তো
তারপরেই ধরেছিল আমার সোনার বালাটা। তো যাই হোক বন্ধুরা, এখানকার ফটোশ্যুট, ভিডিও আর নিয়ম কিন্তু সব প্রায় মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র একটা নিয়মই বাকি আছে, এই যে মাছের মাথা। আর আমার মেয়ে মাছের মাথাটা মুখে দেওয়া মাত্রই পুরো চেটে চেটে খাচ্ছিল। প্রথমবার ভাবছিল হয়তো খুবই ভালো খেতে, কিন্তু একবার খাওয়ার পর দ্বিতীয়বার যখন আবার মুখে দিয়েছি পুরো যা তা অবস্থা হয়ে গিয়েছিল।